ভিডিওর প্রথমে বলবো, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। এখানে গাজর, পেঁয়াজ, বটবটি সব ভেজে নিচ্ছি। চাউমিন বানাবো বলে ছেলের স্কুলের টিফিনে দেবো। দিয়ে দেবো একটু লবণ, আর একটু লবণ আমি চাউমিন সেদ্ধ করার সময় দিয়ে রেখেছি চাউমিনে। আর এর মধ্যে দিয়ে দেবো কুচনো টমেটো আর ক্যাপসিকাম, দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। এরপরে চাউমিনগুলো যে সেদ্ধ করে রেখেছি, সেদ্ধ করে জল ঝরিয়ে নেওয়া চাউমিনগুলো এর মধ্যে এবার মিশিয়ে দেবো। চাউমিন টাউমিন বানানোর পর তারপর সকালে আজকে টিফিনে আজকে ছিল ভাত, গরম ভাত, মুসুর ডাল আর অনেক রকম সবজি দিয়ে বানানো নিরামিষ সবজি। এই ছিল সকালের টিফিন।
সকালে টিফিন খাওয়ার দাওয়ার পর তারপর চলে এলাম দুপুরে রান্না করতে। আজকে হবে হলো আমড়া দিয়ে টক ডাল। তাই আমড়াটা আমি প্রথমে সেদ্ধ করে নেব। আমড়াগুলো কেটে একটু নুন দিয়ে ঢেকে দিলাম। আমড়াটা সেদ্ধ হোক ততক্ষণে। আর হবে পেঁয়াজি। পেঁয়াজ আমি কুচি কুচি করে কেটে নিয়ে সেগুলো একটু হাত দিয়ে কচলিয়ে নেওয়ার পর পেঁয়াজগুলো ছেড়ে ছেড়ে গেল। আর পেঁয়াজি বানানোর জন্য আমি এখানে আতপ চাল আর মটর ডালটা ভিজিয়ে রেখেছি, সেগুলো ভিজেও গেছে। আর এটা পেস্ট করে নেব। পেস্ট হয়ে গেছে। এখানে আমি মটর ডাল আর আতপ চাল নিয়েছি। চাইলে মুসুর ডাল, আতপ চাল, আবার ছোলার ডাল, আতপ চাল দিয়েও করা যায়। নিয়ে নিলাম স্বাদ মতো, দিয়ে দিলাম লবণ। এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। আর দেবো কুচনো কাঁচা লঙ্কা। দেওয়ার পর চামচ দিয়ে মাখার চেষ্টা করছিলাম, কিন্তু এক হাতে ফোন আর এক হাতে চামচ কখনো কি হয়। তারপর ফোনটা রেখে হাত দিয়ে মেখে নেব। একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে একটু ফেটিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেছে। আমি ফোনটা রেখে একটু ভালো করে মাখিয়ে নিই। আর এইদিকে আমড়াটাও সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে ডাল দিয়ে দিলাম। ডালটা সেদ্ধ করে রেখেছিলাম প্রেসারে, সেটা দিয়ে দিলাম। আর এর মধ্যে দেবো, যেহেতু নুন আগের থেকে আমি আমড়া সেদ্ধ করার সময় দিয়েছিলাম, তাই এখন দিলাম হলুদ। হলুদটা দেওয়ার পর একটু ভালো ভালো করে নাড়াচাড়া করে নেব। আজকে আমি এই ডালটাতে লঙ্কা দেইনি, শুধু আমড়া দিয়েই বানাচ্ছি, তাই ডালটা টক হবে। আর যদি এখানে লঙ্কা দিতাম তাহলে টক ঝাল হতো টেস্ট। ডালটা ফুটুক, ডাল ফুটে উঠলে আর আমি একটু ডালটা চেখে দেখলাম নুনটা কম আছে দেখে আর একটু নুন দিলাম। ডালটা ফুটে যাওয়ার পর এবার আমি ফোড়ন তৈরি করছি। ফোড়নে প্রথমে তেলে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, দেওয়ার পর দিয়ে দিলাম কালো সর্ষে। এবার ডালটা দিয়ে দেবো।
যা গরম পড়েছে, একটু টক টক জিনিসই খেতে বেশ ভালো লাগে। আর কাঁচা আমের সিজন তো চলে গেছে, এবার শুধু পাকা আম। এবার আম গিয়ে আমড়া চলে এসছে, আমড়া সিজন, তাই আমড়া দিয়ে ডাল করেছি। আর এটা হলো পাঁপড়, আমাদের এখানে যে মেলা হচ্ছে সেখান থেকে পাঁপড় এনেছি, সাবুর পাঁপড়। আর দুটোই সাবুর পাঁপড়, এটা ভেজে নেব। এই পাঁপড়গুলো কিন্তু বেশ ভালো লাগে খেতে। সবগুলো একে একে ভেজে নেব। পাঁপড় ভাজা হয়ে গেলে তারপরে ভাজবো হলো পেঁয়াজি। এই দুটো পাঁপড়ই কিন্তু সাবুর পাঁপড়, দুটো দু রকম ডিজাইন। দেখতে দেখতে আমার সব পাঁপড় ভাজা হয়ে গেল, এক হাঁড়ি পাঁপড় ভাজা হয়েছে। এরপরে পেঁয়াজিগুলো ভেজে নেব। পেঁয়াজিগুলো এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে নেব। ভিডিওটার আগে আমি বাড়িতে জামাই ষষ্ঠী উপলক্ষে বিরিয়ানি বানিয়েছিলাম, পারলে ওই ভিডিওটা একবার দেখে নেবেন। ঘরোয়াভাবে বিরিয়ানি বানিয়েছিলাম, খেতেও ভালো হয়েছিল। একে অপরের সঙ্গে একদম আটকে গেছে, সেগুলো ছাড়ানোর চেষ্টা করেছি। একটার সঙ্গে আরেকটা লেগে গেলেও ঠান্ডা হয়ে গেলে ছেড়ে যাবে। আবার কিছুটা বাকি আছে, সেগুলো ভেজে নিচ্ছি। ভিডিওর মধ্যে যদি আমার কথাবার্তায় যদি কোনো ভুল বা ত্রুটি থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন। আবার ভিডিও তোলার ক্ষেত্রেও যদি কোনো ভুল বা ত্রুটি থাকে তাহলে অবশ্যই মাফ করে দেবেন।
পেঁয়াজি ভাজা হয়ে গেল। আজকে দুপুরে মেনুতে বেশি কিছু রান্না হয়নি, যেগুলো রান্না হয়েছে দেখাচ্ছি। দুপুরে খাবারের থালাটা পরিবেশন করে বেগুন ভাজা, পটল ভাজা হয়েছিল। এটা মাছের ডিমের বিভিন্ন রকম সবজি দিয়ে সবজি চচ্চড়ি, মাছের ডিমের চচ্চড়ি। এটা হলো আমড়া দিয়ে টক ডাল। যেগুলো আমি করেছি সেগুলো ভিডিওর মধ্যে দেখানো হয়েছে, আর যেগুলো দিদি করেছে সেগুলোর বেগুন ভাজা, পটল ভাজা, মাছের ডিমের চচ্চড়ি। আমি করেছি টক ডাল, পেঁয়াজি আর পাঁপড় ভাজা। এই ছিল আজকে আমাদের দুপুরের মেনু। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আবারও সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর এইভাবে পাশে থাকার জন্য। আর সন্ধেবেলায় মেলায় গেছিলাম। দুপুরে খাওয়া দাওয়া করার পর বিকেলবেলায় একটু, বিকেলবেলা না সন্ধ্যাবেলায় একটু মেলাতে গেছিলাম, কিন্তু দুঃখের বিষয় বৃষ্টি শুরু হয়ে গেছে।
ভিডিওটি আজকের মতো এইটুকু।
Tata, bye bye, দেখা হবে নেক্সট ভিডিওতে।
আর বৃষ্টির জন্য মেলা আর ঘোরা হয়নি, বৃষ্টি থামার পর বাড়ি চলে এসেছি।
ততক্ষণে সবাই ভালো থাকবে আর আমার ভিডিও দেখে যাবে। ভিডিওটি আজকের মতো এইটুকু।